নমস্কার, আমি Swikriti, মানে রাজা রানী রোমিও গল্পের রানী। আমাদের আজকে ট্রেলার লঞ্চ রাজা রানী রোমিওর। এর আগে আমরা গানটা অলরেডি রিলিজ করে দিয়েছি, যার ভীষণ ভালো রিভিউ, অডিয়েন্স খুব ভালোবেসেছে, আর তারা আমাকে আর অর্পণকে অনেকদিন ধরে একসাথে দেখতে চাইছিল এবং এখন দেখতে পাচ্ছে এবং ফাইনালি রিলিজ হওয়ার পরে দেখতে পাবে। তো পুরো এক্সপিরিয়েন্সটা ভীষণ সুন্দর ছিল, ভীষণ আরামে শুটিং করেছি, কাজেই যতটা মজা পেয়েছি কাজটা করে, আশা করি অডিয়েন্সও ততটাই ভালোবাসবে কাজটা দেখে। আজকে ট্রেলার লঞ্চ, ট্রেলারটা খুব শিগগিরই রিলিজ হয়ে যাবে, ট্রেলারটা সবাই দেখবেন এবং জানাবেন যে কেমন লাগলো। Thank.
আমি আগেই সরি বলে নিচ্ছি, আমার চরিত্রের নাম আমি নাম বলতে পারবো না, কি ধরনের চরিত্র সেটাও বলতে পারবো। তার কারণ বুদ্ধিমান দর্শক তাড়াতাড়ি বুঝে যান, একটু ক্লু দিলেই বুঝে যাবেন, কারণ এখন প্রচুর সিরিজ মানুষ দেখে। তো হ্যাঁ, আমার যেহেতু প্রচুর টুইস্ট আছে আমার চরিত্রটা নিয়ে, এতটুকু আমি দর্শকদের জন্য সারপ্রাইজ রাখতে চাই।
এইখানে রাজা রানী ও রোমিও, এখানে একটা রোমান্সের ব্যাপার আছে, রোমান্সের সাথে কি আরো থ্রিলিং কিছু ব্যাপার আছে?
ডেফিনেটলি এখানে প্রচুর থ্রিলার্স মানে থ্রিলস রয়েছে, আর যেখানে প্রেম সেখানে তো যুদ্ধ আছে। তো এখানে যেহেতু প্রচুর প্রেমও রয়েছে, তাই যুদ্ধটাও বেশ আছে।
দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো যে হ্যাঁ, আমরা প্রচুর সিরিজ এখন দেখছি। আমি এটা বলবো না যে খুব আলাদা, হ্যাঁ, তবে এইটুকু বলবো ভীষণ সারপ্রাইজ আছে, টুইস্ট আছে, মানুষের দেখতে এটা ভালো লাগবে, they will enjoy our show. তো এতটুকু বলবো যে আমরা চেষ্টা করেছি একটা ভালো সিরিজ বানানোর, আপনারা দেখে জানাবেন কেমন লাগলো।
খুবই মজার লেগেছে। আমরা খুবই নতুন একটা টেরেনে শ্যুট করেছি। যেই অঞ্চলগুলো আমরা শ্যুট করেছি সেই অঞ্চলে এর আগে খুব সম্ভবত বাংলার সিরিজ শ্যুট হয়নি। আর আমরা নেতারহাট বলে একটা জায়গায় শ্যুট করেছি, সেই নেতারহাটে এখন ইলেকট্রিসিটিও সেভাবে পৌঁছয়নি, খুব লিমিটেড সময়ের জন্য বিদ্যুৎ থাকতো, তো সেটা খুবই ইন্টারেস্টিং। আর আমার মোটামুটি তিন চার বছরের কেরিয়ারে সব থেকে ইন্টারেস্টিং ক্যারেক্টারটা করেছি। আপনারা ট্রেলারটা দেখলে দেখতে পাবেন, সিরিজটা দেখলেও দেখতে পারবেন, যদি চিনতে পারেন আমাকে তাহলে। এই
দু হাজার চব্বিশে দর্শককে কি জানাতে চাইছে?
দু হাজার চব্বিশে দর্শককে জানাতে চাইবো, আরও মজা মজা করুন, নিজেদের যেটা আপনারা দেখতে চান সেটা ওপেনলি বলুন। যত আপনারা বলবেন তত মজার কন্টেন্ট তৈরি হবে, কারণ আপনারা যেটা দেখতে চান আমিও দর্শক সেটাই দেখতে চাই। বানানোটা একটু ডানদিক বাদিক হয়ে যায়, যত আমরা ভোকাল হব তত বানানোটাও ভোকাল হবে।
খুব ভালো অভিজ্ঞতা।
একটা লাইন যদি দর্শকদের জন্য শোনান, এখানে যে গান গাওয়া হয়েছে।
আমি গেছি পরদেশি মেঘ। পরদেশি মেঘ খুব ফেমাস নজরুল গীতি, তো আমরা সবাই জানি। আমরা এটাকে একটু ওয়েস্টার্নাইজ করে করেছি। ভীষণ ভালো কম্পোজিশন প্রাঞ্জলদার। আমি এক লাইন করছি।
পরদেশি মেঘ যাও রে ফিরে, বলিও আমার পরদেশি রে পরদেশি মেঘ। Thank you so much.
রাজা চরিত্র যেটা আছে রাজা রানী রোমিওতে রাজা চরিত্র, সেই চরিত্রটা করেছি।
চরিত্রে কি ভিলেন?
কোনো মানুষ তো জন্মেই ভিলেন হয় না, নিশ্চয়ই কোনো কারণ থাকে ভিলেন হওয়ার জন্য, কোনো রাগ থেকে, কোনো না পাওয়া থেকে, কোনো কিছু থেকে। তো এখানে আমি কেন আমার গ্রে শেডটা এসছে হোয়াইট শেড থেকে, তার পেছনেও কারণ আছে, সেটা সিরিজটা দেখতে হবে। তবে এটুকু বলতে পারি, বাংলার দর্শকের কাছে বাংলা ওটিটিতে এরকম কনসেপ্টের সিরিজ হয়নি, সেটা দেখতে ভালো লাগবে, চোখে দেখতে ভালো লাগবে, শুনতেও ভালো লাগবে, কারণ স্ক্রিপ্ট ডায়লগ খুব ভালো এবং দেখার জায়গা থেকে অসাধারণ সিনিক বিউটি এবং ক্যামেরাম্যান অসাধারণ কাজ করেছে, আর মিউজিক ডিরেক্টরও খুব ভালো কাজ করেছে। আমরা প্রত্যেকে মিলে খুব খেটেছি। আমি চাইবো দর্শক দেখুক। অর্পণ খুব ভালো মানুষ, ভালো ছেলে, খুব চুপচাপ থাকে, তো পেছনে আমি খুব লাগতাম, আমি খুব ভালো, খুব খুব ওর মধ্যে আমি দেখেছি ও খুব থিয়েটারের ছেলে, তো খুব মানে জানে ওকে কি করতে হবে, খুব জানে, ও ভালো ছেলে, খুব ভালো ছেলে, আমার খুব ভালো লেগেছে ওর সাথে কাজ করে।
কতটা আলাদা দেখো, এরকম মেপে ঝুপে বলা কঠিন, তবে আলাদা তো বটেই। তার কারণ এটা রোম্যান্টিক থ্রিলার প্রথমত। তো রোম্যান্টিক থ্রিলারটা এমন একটা জঁর বা ঘরানা যেটা আমরা বাংলায় দেখিনি, দেখিনি মানে আমি তো আমি সব কাজের খবর রাখি, মোটামুটি সব সিরিজ দেখি, বাংলায় হয়নি, বলিউডে হয়েছে, খুবই কম হয়েছে। তো সেই জায়গা থেকেই প্রথমত এই সিদ্ধান্ত যে এই গল্পটা করা, এবং দ্বিতীয়ত আমার যেহেতু আগের কাজগুলোর মধ্যে কমেডি ছিল, যদিও সেটা হিট করেছে, কিন্তু যে কাজ একবার হিট করে গেছে দর্শক ভালোবেসেছেন, তারপরেও নিজেকে একটা চ্যালেঞ্জ দেওয়ার ব্যাপার থাকে, নতুন কিছু করার একটা ইচ্ছে থাকে, সেই জায়গা থেকে এই গল্পটা আরও বেছে নেওয়া।
অভিনেতা অভিনেত্রীর সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল সবার সাথে?
খুবই ভালো, খুবই ভালো। অর্পণকে তো, অর্পণ আমার খুব প্রিয় অভিনেতা, আমি বহুদিন ধরে অর্পণের সাথে কাজ করতে চাই, আমি সুযোগ খুঁজছিলাম। তো আর এখন বাড়তি সুবিধা হয় আমার, যেহেতু ওদের সিরিয়ালটা ক্লিক করে যায়, অর্পণ এবং স্বীকৃতির জুটিটা হিট হয়ে যায়, সেই জায়গা থেকে ওদের কাস্টিংটা করাটা আমার কাছে খুবই সুবিধাজনক হয়ে গেছিলো। এবং দ্বিতীয়ত ওদের যে জুটি সেটা যেহেতু জনপ্রিয়, সেটা আমার গল্পের ক্ষেত্রে অ্যাকচুয়ালি খুব হেল্পফুল। মানে ওরা যে দুজন যে চরিত্র দুটো করছে, তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক আছে, আমরা অলরেডি বুঝতে পারছি ট্রেলার দেখে, গান দেখে, কিন্তু তাদের প্রেমটা যে মসৃণ হবে না সেটাও আমরা বুঝতে পারছি, কারণ এটা একটা থ্রিলার। তো <clears throat> আমি চেয়েছিলাম দর্শক সিরিজটা দেখতে দেখতে ওদের জন্য রুট করুক, যে এদের এদের মিলনটা হোক, মানে এরা দুজন মানে সব বাধা বিপত্তি এবং টুইস্ট কাটিয়ে শেষ অবধি এক জায়গায় আসুক। তো সেই সেই চাহিদাটা যাতে দর্শকের মনে জন্ম নেয়, সেই জায়গা থেকে একটা পপুলার জুটিকে কাজ করার আরও বেশি করে সিদ্ধান্ত আর কি।
দর্শকদের?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলার, আগামী উনত্রিশ তারিখ ক্লিকের পর্দায় আসছে রাজা রানী রোমিও। আপনারা সকলে এক ক্লিকে ক্লিক সাবস্ক্রাইব করে ফেলুন এবং দেখে নিন সিরিজটা। ধন্যবাদ।